মহা চতুর্থীতে দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের বস্ত্র বিতরণ। মহা চতুর্থীর দিন সামাজিক দায়বদ্ধতার এক অনন্য নজির গড়ল দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন DTOA। ব্যবসায়িক প্রতিষ্ঠান হয়েও শুধুমাত্র আর্থিক লেনদেনের মধ্যে নিজেদের সীমাবদ্ধ রাখেনি এই সংগঠন। পুজোর উৎসবের আবহে এলাকার দুস্থ মানুষের মুখে হাসি ফোটাতে হাতে হাত মিলিয়েছেন সংস্থার সদস্যরা। সংস্থার সভাপতি তথা বাঁকুড়ার বিশিষ্ট সমাজসেবী গৌতম মিশ্রের উদ্যোগে এই কর্মসূচি। এলাকার অসহায় মানুষের মুখে আনন্দের ঝলক দেখতে আমাদের DTOA এর পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান। এদিন প্রায় ২,৫০০ মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, শুধুমাত্র এই কর্মসূচিই নয়, এবছর দুর্গাপুজোর আগে মোট ১২,০০০ মানুষকে নতুন বস্ত্র দেওয়া হচ্ছে। গঙ্গাজলঘাটি, বড়জোড়া, বেলিয়াতোড়, শালতোড়া ও মেজিয়া এই পাঁচটি থানার বিভিন্ন এলাকার ধাপে ধাপে এই বস্ত্র বিতরণ চলছে। এদিনের কর্মসূচিতে এলাকার বিশিষ্ট জনেরা উপস্থিত থেকে আয়োজকদের উদ্যোগকে সাধুবাদ জানান।
কর্মসূচি ছিল আমাদের গত কয়েক বছর নয়, আমাদের কয়েক বছর নয় দুর্লভপুর ট্রাক ওনার অ্যাসোসিয়েশন বস্ত্র বিতরণ বা শীত বস্ত্র, প্রতিবন্ধীদের ট্রাইসাইকেল, হুইল চেয়ার সাইকেল, যুব সমাজকে মাঠমুখী করার জন্য ব্যাট বল, ফুটবল, ভলিবল সবই দেয়।
দাদা, একটু জোরে বলতে হবে।
সেই হিসেবে এবছরও আমরা প্রায় 50 থেকে 60টি দুর্গাপুজো কমিটির মাধ্যমে বেলিয়াতোড়, বড়জোড়া, শালতোড়া, মেজিয়া, গুয়াহাটি আমরা 12,000-এর মতো বস্ত্র নূতন উপহার দিচ্ছি, পিছিয়ে পড়া মানুষকে দিচ্ছি। আজকে দুর্লভপুর মোড়ে আমরা দ্বিতীয় থেকে ডাইরেক্ট করছি, এটা 2,500 মানুষকে আজ বস্ত্র দিলাম। বাকি আমাদের বিভিন্ন থানা দুর্গাপূজা কমিটির মাধ্যমে গতকাল থেকে শুরু হয়ে গেছে মেজিয়া, বেলিয়াতোড়, আগামীকাল থেকে সব থানা যত দুর্গাপুজো কমিটি আছে সমস্ত নতুন বস্ত্র শুরু হয়ে যাবে। এটা আমাদের বিগত দিনের কর্মসূচি, সেভাবে আমরা সারা বছরই কম বেশি আমরা সোশ্যাল ওয়ার্ক করে যাই। এটা দ্বিতীয় দুর্লভপুর ট্রাক অ্যাসোসিয়েশন মেম্বারদের ঐকান্ত প্রচেষ্টা, এলাকার মানুষের আশীর্বাদ সহযোগিতা। এবং আমরা অন্যান্য গত বছর নয় এবছরও আমরা মেজিয়া, গুয়াহাটি, বড়জোড়া গত বছরের মধ্যে এবছরও আমরা পুজো কমিটিকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হিসাবে আমরা যারা পুজো মণ্ডপ, আলোকসজ্জা, প্রতিমা, পরিবেশ, গভর্নমেন্ট নিয়ম মেনে যারা চলবে ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে আমরা 25,000, 20,000, 15,000 এইভাবে থানা ওয়াইজ আমরা আর্থিক পুরস্কৃত করবো, ট্রফি দেবো এবং কমিটিকে আমরা মিষ্টি মুখ করাবো।